সীমান্তে যুদ্ধ পরিস্থিতি নিয়ে সতর্ক রাজ্য। ইতিমধ্যে যে খবর এসে পৌঁছচ্ছে, আজ গুরুত্বপূর্ণ বৈঠক, মুখ্য সচিব তার নেতৃত্বেই গুরুত্বপূর্ণ বৈঠক। ইতিমধ্যে সে বৈঠক শুরু হয়েছে। আরো ডিটেল আপনাদের জানাবো। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই বৈঠক সম্পর্কে আর কি ইঙ্গিত মিলছে, কোন কোন বিষয়ে আলোচনা আজ বৈঠকে?
যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে, সব জেলার জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনাররা রয়েছেন এই বৈঠকে ভার্চুয়ালি। মনে করা হচ্ছে যে মূলত তিনটি বিষয়, এক হচ্ছে নিরাপত্তা।
সোমরাজ, তোমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না, যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করতে পারো। আপনাদের আরো একবার জানাই, জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠক, যে বৈঠক শুরু হয়েছে, বৈঠকে রয়েছেন বিপর্যয় মোকাবিলা দফতরের আধিকারিকরাও। নিরাপত্তা প্রস্তুতি, বিপর্যয় মোকাবিলা নিয়ে আলোচনা। দুপুর বেলা 12টাতেই এই বৈঠক কিন্তু শুরু হয়েছে। আমার সঙ্গে রয়েছে সোমরাজ। সোমরাজ, যেমনটা বলছিলে তুমি।
হ্যাঁ দেখো, যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে মূলত তিনটি বিষয়, এক হচ্ছে নিরাপত্তা, দুই হচ্ছে প্রস্তুতি এবং তৃতীয় হচ্ছে বিপর্যয় মোকাবিলা। এই তিনটি বিষয় নিয়েই এই বৈঠক, যে বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে। বিভিন্ন জেলার জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনার রয়েছেন এই বৈঠকে। যেটা মনে করা হচ্ছে যে তুমি জানো যে এ রাজ্যে একাধিক সীমান্তবর্তী যে অঞ্চলগুলি রয়েছে, সেই সীমান্তবর্তী অঞ্চল বা জেলাগুলিতে নিরাপত্তা ব্যবস্থা কিরকম হবে, বা তুমি জানো যে ইতিমধ্যেই কেন্দ্র রাজ্যের সঙ্গে বৈঠক করেছে, সেই বৈঠকের নিরিখে রাজ্যের তরফে কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন রয়েছে, গোটা বিষয়টি নিয়েই এই বৈঠকে আলোচনা চলছে বলেই মনে করা হচ্ছে। এছাড়াও বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ, বিশেষ করে মনে করা হচ্ছে যে এই বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হতে পারে। এক হচ্ছে মূলত তুমি জানো যে সাইরেন, অর্থাৎ এখনো পর্যন্ত গোটা রাজ্যে কতগুলি সাইরেন প্রয়োজন তা নিয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরকে সমীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই সমীক্ষা নিয়ে রাজ্য সরকার কি কি পরিকল্পনা করছে বা আগামী দিনে বিপর্যয় মোকাবিলা করার জন্য কি কি পরিকল্পনা প্রয়োজন রয়েছে তা নিয়েই আলোচনা চলছে এই বৈঠকে বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়েছে, সেই বৈঠক এখনো চলছে।
বেশ।